আসসালামু আলাইকুম। আজ আমরা শুরু করতে চলেছি প্রত্যেকদিন এক মিনিট সাহাবীর সিরিজ। আপনি যদি কুরআন ভালোবাসেন, তাহলে এই সাহাবীকে না চেনা যেন কুরআনকে না চেনার মতো। উবাই ইবন কা ব রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন নবীজি র নির্বাচিত কুরআন শিক্ষক। হ্যাঁ, নবীজি নিজেই বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় কুরআনকার উবাই ইবন কাব। সহিহ বুখারী। কল্পনা করুন, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম কুরআনের আয়াত এনে দিচ্ছেন, আর উবাই রাদিয়াল্লাহু তা আনহু তা নবীজির কাছ থেকে শুনে উম্মতকে শেখাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে বলেন, আল্লাহ তোমার নাম উচ্চারণ করেছেন। শুনেই উবাই কাঁদতে শুরু করলেন। এমনই ছিল তার মর্যাদা। শেষ লাইন, আপনার চারপাশে কেউ যদি কুরআন শেখে বা শেখায়, তাকে উৎসাহ দিন, কারণ সে উবাই এর পথেই হাঁটছে।
This is one hundred sixteenth Street, Columbia University.
Ubai রাদিয়াল্লাহু তা আলা আনহু জন্য দোয়া করুন। ভালো লাগলে শেয়ার করুন।
Transfer is available to the M sixty Select Bus Service.
এক মিনিটের সাহাবী।